প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী স্বপ্ন নিয়ে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যান। এবার হঠাৎ করেই যেন সেই স্বপ্নে ভাটা পড়তে শুরু করল। ভারতের মতো বিভিন্ন সীমাবদ্ধতার মুখে বাংলাদেশ। নাম উঠেছে উচ্চ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায়। এতে নাগরিকদের মধ্যে বেড়েছে উদ্বেগ উৎকণ্ঠা। এর আগে বিভিন্ন কারণে রেড লিস্টেড দেশের তালিকায় ছিল ভারতের নাম। এবার একই কারণে এই তালিকায় অন্তর্ভুক্ত হল বাংলাদেশের নাম। সরকারি তথ্য অনুযায়ী গত কয়েক মাসে ভিসা অনুমোদনের হার হ্রাস পেয়েছে ৬১%। এমন পরিস্থিতি অভিবাসন বিশেষজ্ঞ ও শিক্ষা পরামর্শকদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। উচ্চ ঝুঁকিপূর্ণ বা রেড লিস্টে অন্তর্ভুক্ত করার পর থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা অনুমোদনের সংখ্যা কমিয়ে দিয়েছে কানাডা। অথচ একসময় কানাডায় বিদেশি শিক্ষার্থীদের অন্যতম উৎস ছিল বাংলাদেশ। সেখানে এখন কঠোর সীমাবদ্ধতার মুখে পড়েছে বাংলাদেশ, যার মূল কারণ জাল নথি এবং প্রক্রিয়াগত ত্রুটি। কানাডা কর্তৃপক্ষ জানিয়েছে, বাংলাদেশ, ভারত ও নাইজেরিয়া থেকে রাজনৈতিক আশ্রয়ের আবেদন বেড়েছে, যা সন্দেহজনক। এরই প্রেক্ষিতে বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অযোগ্য বা ঝুঁকিপূর্ণ আবেদনকারীদের স্বয়ংক্রিয়ভাবে বাছাই করার জন্য সম্প্রতি নিয়ম পরিবর্তন করা হয়েছে। এর মূল উদ্দেশ্য প্রকাশ্যে নিষেধাজ্ঞা ঘোষণা না করে প্রবেশের মানদণ্ড কঠোর করা। তথ্য অনুযায়ী এই সিদ্ধান্তের প্রভাব পড়েছে সব ধরনের ভিসায়। সেপ্টেম্বর সেশনে হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী কানাডায় পড়াশোনার সুযোগ হারাচ্ছেন, যা আন্তর্জাতিক ভর্তি মৌসুমের শীর্ষ সময়। একই সাথে পর্যটন ও কর্মসংস্থান ভিসার ক্ষেত্রেও অনুমোদনের হার হঠাৎ করেই আশঙ্কাজনক হারে কমে গেছে। কিছু আবেদনকারীদের মতে সুস্পষ্ট কারণ ছাড়াই বাতিল করা হয়েছে তাদের ভিসা। এই সিদ্ধান্তের পর শিক্ষার্থীরা এখন অনিশ্চয়তায়। এই পরিস্থিতিতে কানাডার বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে যোগাযোগ করছে সরকার। তবে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে, কেননা সবচেয়ে বেশি ভিসা কমেছে রাজনৈতিক আশ্রয় দাবিতে চিহ্নিত করা দেশগুলোর থেকে। তথ্য অনুযায়ী ২০২৪ সালে বিশ্বব্যাপী প্রায় ১৫ লাখ পর্যটন ভিসা ইস্যু করা হয়েছে, যা ২০২৩ সালের তুলনায় অনেক কম। বিশ্লেষকরা বলছেন, সংশ্লিষ্টদের দ্রুত পদক্ষেপ নিয়ে কানাডার সঙ্গে আলোচনায় বসতে হবে, যাতে নাগরিকদের জন্য ভিসা পরিস্থিতি স্বাভাবিক করা যায়। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।